বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে চেক আপ করায় নিব, তার ভালো লাগলে নিব, না লাগলে নিব না, আমাকে আগে কোনো অ্যাডভান্সও দিতে হবে না।
অ্যাডভান্স
এটা ভাইয়া ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন, কারণ এটা ব্রেন নিউ গাড়ি আসছে আমাদের।
ব্র্যান্ড অরিজিনাল সিট এখন পর্যন্ত কতটা ভালো রাখছেন উনি।
কালার থেকে যা আছে সব কিছু অরিজিনাল রয়েছে, আপনার অনেক কিছুই এক্সট্রা ফিটিংস রয়েছে গাড়ির মধ্যে। যেতর মডেল আপনার একুশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, এটাও যা আছে।
আমার মনে হয় যারা ওল্ড শেপের প্রিমিও নিতে চান জাস্ট একবার এসে দেখে যান, এক দেখাতে ভালো লাগবে। বেজ ইন্টেরিয়র এবং খুবই সুন্দর একটা ইন্টেরিয়র। দেখেন এক্সকল আপনি যদি কিনতে যান এত। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের নতুন একটা গাড়ির শোরুমের সন্ধান দিব, আশা করি প্রতিটা গাড়ি আপনাদের ভালো লাগবে। আর এই শোরুমের যে মালিক মনির ভাই খুবই জেন্টেলম্যান এবং খুবই অমায়িক একজন মানুষ। আশা করি আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করবেন গাড়ির পাশাপাশি তার বিহেভিয়ার কিন্তু আপনাদের ভালো লাগবে। সিটি সুপার কার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কয়টার মধ্যে গাড়ি থাকবে ভাইয়া?
আজকে বেশি গাড়ি দেখাবো না, মাত্র সাত আটটা গাড়ি দেখাবো।
সাত আটটা গাড়ি দেখাবেন, সবগুলোই তো রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
একদম সব ধরনের গাড়ি মোটামুটি আছে। আচ্ছা,
এটা থেকে শুরু করি, গাড়িটার লুকসটা আমার কাছে খুবই ভালো লাগছে, ব্ল্যাক কালার এবং খুবই দেখতে গর্জিয়াস লাগতেছে। এটা মডেল এর কত?
এটা ভাইয়া ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন, কারণ এটা ব্রেন নিউ গাড়ি আসছে আমাদের দেশে, আমাদের দেশে ব্রেন নিউ আসছে।
ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে,
আপনার এটা কিন্তু ভাই এফইএক্স প্যাকেজ, একদম সবচেয়ে হাই প্যাকেজ, আইডেল স্টপ আছে, সিট পাওয়ার আছে, আরো বিভিন্ন ফিচার রয়েছে, সেন্সার ব্রেক আছে।
সব থেকে হাই প্যাকেজ। আর এই যে গাড়িটার, এটার গাড়িটার মালিকরা আসলে ধন্যবাদ দিতে হয়। দেখেন অরিজিনাল সিট এখন পর্যন্ত কতটা ভালো রাখছেন উনি। হ্যাঁ, আর এই যে দেখেন ভিতরে কন্ডিশন, মানে কিছু গাড়ি আছে না যে মানে এক দেখাতে পছন্দ হওয়ার মতো, যে মানে আপনি পাঁচটা দশটা গাড়ি দেখছেন, পরে একটা গাড়িতে এসে আটকে গেছেন যে ভাই এই গাড়িটা তো অনেক ভালো। তো এইরকম হচ্ছে সেই গাড়ি। আমার মনে হয় যারা অনেকদিন ধরে ভালো গাড়ি খুঁজতেছেন অথবা এই ধরনের গাড়ি চার পাঁচটা দেখে ফেলছেন, মনের মতো পাইতেছেন না, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা তো তেলের গাড়ি ভাই, প্রাইস কেমন পড়বে এটার?
তেলের গাড়ি ভাই। এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে আমরা অনার করব।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, কিছুটা অনার করবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা সিএইচআর, যেটা খুবই জনপ্রিয় গাড়ি।
টয়োটা সিএসআর টু টিল, এটা হলো আপনার একদম high package, G L E D package, colour থেকে যা আছে সব কিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার অনেক কিছু এক্সট্রা ফিটিংস রয়েছে গাড়ির মধ্যে, যেটা আসলে ভিডিওতে দেখাইতে গেলে অনেক সময় দরকার। কারণ
তো এটার মধ্যে মনে করেন একটা শৌখিন মানুষ আফটার মার্কেট যা যা লাগায় লাগে, যে কার্বন, ফেন্ডার, বেশ কিছু জিনিস উনি লাগাইছেন। এটা আপনারা ফিজিক্যালি আসলে আরো ভালো দেখতে পারবেন যে এখানে কার্বনের কাজ করাইছে, একটা সিট উপরে কভার লাগাইছেন, এবং এটা হচ্ছে অরিজিনাল জিএলইডি, নিচে সাইড বডি কিট আছে, এই যে এখানে কার্বন, এখানে ফেন্ডার লাগাইছেন, এখানে কার্বন, রুফ ভাইজারে কার্বন, এখানে নিকেল, এরকম অনেক কিছু কিন্তু উনি ইনস্টল করেছেন।
নিচে কিন্তু ভাইয়া বডি আছে, পিছে মডেলিস্ট বডি কিট আছে।
তো আমার মনে হয় যারা এই ধরনের একটু ফ্যান্সি টাইপের গাড়ি নিতে যাচ্ছেন, একটু আনকমন টাইপের সিএইচআর খুঁজতেছেন, বহুদিন ধরে পাচ্ছেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা তো ভাই যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে,
বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে চেক আপ করায় নিব, তার ভালো লাগলে নিব, না লাগলে নিব না। আমাকে আগে কোনো অ্যাডভান্সও দিতে হবে না, অ্যাডভান্সও দিতে হবে না, কিন্তু উনি গাড়ি নেবে, এটা ওনার কনফার্ম করে উনি যাবে এখান থেকে, দাম পাঁচ লাখ সব কিছুর পরে।
অ্যাডভান্সও দিতে হবে না। আচ্ছা কনফার্ম। আচ্ছা প্রাইস বুঝতে পারছি। প্রাইস কেমন পড়বে?
এটা ভাইয়া আমাদের আস্কিং ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসার পর কিছুটা অনার করা হবে,
আসার পরে আমরা অনেক যতটুকু পারি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
কিছু অনার করবেন। আর এখানে আরেকটা সিএইচআর আছে, এটা মডেলের হচ্ছে আপনার দুই হাজার সতেরো।
এটা সতেরো মডেল, আপনার একুশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, এটাও যা আছে অরিজিনাল র আছে, কোনো কিছুই কাজ করানো হয় নাই।
হুম হুম
সামনে একটি এসএস এর বাম্পারও লাগানো আছে, দেখেন বাম্পারটা নতুন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন বাম্পার লাগানো হয়েছে এবং গাড়িটাও ফ্রেশ আছে।
হ্যাঁ,
এখানে আপনার কার্বন, আর গাড়িটা কিন্তু ভাইরা মাত্র নিয়ে আসছে, এখনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় না। এগুলা করার পর গাড়ির লুকস আরো ভালো লাগবে, যদিও এখনো অনেক ভালো লাগতেছে, মনে হয় যে আপনার ফ্রেশ গাড়ি। আমি একটু দেখা দিই, এই যে দেখেন
ভিতরে কিন্তু এক্সট্রা সিট কভার লাগানো আছে।
সিট কভার, এটা নিচে অরিজিনালটা আছে ভাই, ঠিক না? এই যে এখানে কার্বন লাগাইছেন, কার্বন লাগালে ভালোই দেখা যায়। এটার প্রাইস কেমন পড়বে?
এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। আরেকটা তো সিএইচআর আছে আপনাদের কাছে,
হ্যাঁ, ওটা হলো ব্যাংক লোনের গাড়ি, ওটা আপনার বিশ lakh minus plus down payment দিতে হবে, আর সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো আপনার ব্যাংক পাবে।
ব্যাংক পাবে, ওটা মাসিক কিস্তি কত পড়বে?
কিস্তি হলো একত্রিশ হাজার দুইশো টাকা।
একত্রিশ হাজার দুইশো টাকা। আর এখানে একটা ওল্ড শেপের প্রিমিও আছে, খুবই খুবই ফ্রেশ একটা ইউনিট।
দুইশো।
আমার মনে হয় যারা ওল্ড শেপের প্রিমিও নিতে চান, জাস্ট একবার এসে দেখে যান, এক দেখাতে ভালো লাগবে। কারণ একটু আগে আমরা এটা লাইভ করেছি, ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লাগছে। এটার সিটটাও দেখেন, অরিজিনাল সিট আছে, অরিজিনাল সিটটা কতটা ভালো, এবং এই যে প্যাডগুলো ভালো আছে, এবং গাড়ির আউটলুক বলেন বা এই যে ক্রসগুলো বলেন, এগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যে যে শেপগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে জাপানি শেপ আছে এখনো। ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
ভাই এটা সবই অরিজিনাল আছে, কারণ গাড়ির বয়স হয়েছে, টুকিটাকি লাইট ফাইট চেঞ্জ হইতেই পারে, এটা কোনো সাবজেক্ট না।
আচ্ছা আচ্ছা,
পিছনের গ্লাসটাও অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, গাড়ি অনেক ফ্রেশ আছে এবং এলপিজি করা, রেন্টে বা ওভারের কোনো গাড়ি না।
প্রাইস কত পড়বে?
এটা চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা সিআরভি দেখাবো। সিআরভিটা খুবই খুবই ফ্রেশ একটা ইউনিট। আমার মনে হয় অনেকদিন ধরে যারা একটা ভালো সিআরভি খুঁজতেছেন, এই সিআরবিটা এক দেখাতে আপনাদের ভালো লাগবে।
চারটা
এটা মডেল কত?
এটা ভাইয়া দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ভিতরে বিস্কিট কালার।
এটাতে সিট পাওয়ার, হেডলাইট হচ্ছে অরিজিনাল, সানরুফ পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা একটু ভিতরে দেখা দেই, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, আর এই হচ্ছে সিট পাওয়ার, লেদার সিট এবং স্টিয়ারিং কন্ট্রোল আছে।
এই যে ভাই সিট পাওয়ার, এই যে
এদিকেও দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, এক দেখাতে আশা করি এটাও পছন্দ হবে আপনাদের। আটের মডেল, আটের মডেল অনুযায়ী অনেক ভালো আছে। ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
ব্যাকলাইট অরিজিনাল আছে।
প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। আর এখানে একটা স্টাইল আছে, এটা হচ্ছে তেলের
এটা তেলের গাড়ি ভাই।
মডেল।
ও এই গাড়িটা কিন্তু ভাই এলপিজি করা আছে, এটা বলা হয় না, এটা এলপিজি করা আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে এলপিজি করা। আচ্ছা, আর এটা হচ্ছে তেলের সম্পূর্ণ। মডেল কত? এগারো।
এটা এটা এগারো মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, একদম ফিটনেস পাইব সাতাশ সাল, সাতাশ সাল, সাথে ফুগলাইট আছে, ভিতরে লেদার, আবার এটা কিন্তু ফুরেল অপশনও আছে।
পেপারস, পেপারস হচ্ছে কমপ্লিট, সাতাইশ সাল। উপরে হচ্ছে ফগ লাইট। এটাতে এগুলো তো সবগুলোতে ফোর হুইল থাকে, ঠিক না ভাই?
না ভাই সবগুলিতে ফুরেল থাকে না, না সবগুলিতে থাকে না, এটা লক করা,
এগুলো সবগুলোতে থাকে না, তো এটাতে ফোর হুইল আছে, দেখতে পারেন আপনারা। আর ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
অরিজিনাল আছে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা ভাইয়া একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা ডিসকাউন্ট,
তাহলে কত বললো?
বিশ লাখ আশি হাজার, বিশ লাখ আশি।
বিশ লাখ আশি। তো বিশ লক্ষ আশি হাজার হলে নিতে পারবেন। এখন আমরা এমন একটা গাড়ি দেখাবো, গাড়িটা একেবারে আনকমন। বাইরে থেকে দেখলে মনে হয় অনেক ছোট একটা গাড়ি, বাট ভিতরে ঢুকলে মনে হবে যে অনেক বড় একটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা,
টয়োটা বিবি,
এটা পুরান ঢাকা কি জানি বলে ভাই,
বিবি যান কই কই গেলা?
বিভিন্ন কই গেলা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো ওই টয়োটা বিবি, বিবি যান। আসলে গাড়িটা অনেক ছোট হইলো, ভিতরে কিন্তু অনেক স্পেস।
হ্যাঁ,
আপনার আসলে সামনের লুকটাই কিন্তু ভাই অনেক চমৎকার কন্ডিশন। এটা আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না।
বোঝা যাবে না,
অত্যন্ত চমৎকার কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ পনেরোশো সিসি।
এবং ভিতরে দেখলে আরো বেশি অবাক হবেন ভাই।
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা হলো আপনার সিক্স সিটের গাড়ি,
ওদিক দিয়ে তো এটা হচ্ছে সিক্স সিট, সামনে হচ্ছে তিনজন বসতে পারবেন,
সিক্স সিটের গাড়ি, ভিতরে অনেক স্পেস ভাই, পিছনে একটু দেখান।
অনেক স্পেস। পিছনে তো মানে চারজন বসতে পারবে ভাই।
হ্যাঁ চার মানে অনেক, আপনি দেখেন চাল চাল কত পা রাখার স্পেস।
হ্যাঁ হ্যাঁ, অনেক লেগ স্পেস অনেক, এই সিট হাইট অনেক। এটা কি তেলের না এলপিজি?
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি ভাই।
এটা তেলের।
এই যে দেখেন সিস্টেমটা দেখেন, চাপ দিবেন খুলবে।
ও, ভিতরে স্পেসও আছে অনেক ভাই, না?
হুম হ্যাঁ
আচ্ছা, স্পেসও অনেক আছে। তো এটা তো সম্পূর্ণ তেলের গাড়ি, দেখতে পারেন।
এই যে দেখেন,
এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা ভাইয়া তেরো লাখ পঞ্চাশ আমাদের আস্কিং প্রাইস।
মডেলের কত এটা?
এটা নয়ের মডেল, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন ভাই।
না আমাদের একটা বাড়ির একটা এক্স করোলা চলে আসছে।
ও, বাইরে এক্স করোলা মনে মাত্র আসছে, তো এটা আমরা একটু দেখায় দেই।
হ্যাঁ
এটা হচ্ছে মাত্র ভাইয়াদের আসছে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। মডেলের কত এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার। আপনার এটা হাইকোর্টের এক আইনজীবী ব্যবহার করতো। গাড়ি যা আছে অরিজিনাল অবস্থায় আছে, গাড়িটা ডেন্ট পেন্ট করা হয়েছে।
ভিতরে দেখায় দেই, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং খুবই সুন্দর একটা ইন্টেরিয়র। দেখেন এক্স করোলা আপনি যদি কিনতে যান এত ফ্রেশ ইন্টেরিয়র কিন্তু খুবই কম পাবেন। এই প্যাডগুলো দেখবেন যে ম্যাক্সিমামই নষ্ট হয়ে যায়, ঝুলে যায়, তারপরে সুতা উঠে যায়, ড্যাশবোর্ডের অবস্থা কিন্তু খুবই বাজে থাকে। বাট এটা দেখেন, দেখে মনে হয় যে গাড়িটা বেশি একটা ইউজ হয় নাই। এবং আমরা যদি পিছনেও দেখাই, এই যে দেখেন, হ্যাঁ আমি পাশাপাশি ড্রাইভিং সিটটা আপনাদের দেখা দিচ্ছি, তাহলে আপনাদের আর একটু সুবিধা হবে। কারণ এক্স করোলা কিন্তু আসলে ম্যাক্সিমামই দেখা যায় রেন্টে কারে চলে, উবার পাঠাতে চলে, ভালো গাড়ি পাওয়াটা একটু টাফ। তো যারা ভালো গাড়ি নিতে চান আমার মনে হয় এই ইউনিটটা দেখতে পারেন। আর ভিডিওতে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে এটার কন্ডিশন সম্বন্ধে, বাকিটা আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন। আর ক্রসগুলা দুই পাশেরটাই ঠিক আছে, এই পাশ প্লাস এই পাশ। এটার প্রাইস কেমন পড়বে?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং। আচ্ছা, তো পাঁচের মডেল অনুযায়ী শোরুম অনুযায়ী দাম রিজনেবল, কারণ ডিলারের কাছে যখন আমরা অ্যাড বানাই তারাই দাম দেয় বারো লাখ আশি, তো সেই হিসাবে বারো পঞ্চাশ এবং গাড়ি কন্ডিশনও ভালো, রিজনেবল প্রাইস।
জি
আসার পর আরো কিছু ভাইয়েরা অনার করে দিবে। তো এই তো ছিল মোটামুটি মনির ভাই কালেকশন,
হ্যাঁ, আজকের মতো এতটুকুই কালেকশন আমাদের। সবসময় আমাদের ভিডিও দেখলে আপনি নিত্য নতুন গাড়িগুলো পাবেন।
ইনশাল্লাহ পাবেন। আর ভাইদের একটা পেজ আছে city super car, ওখানেও আপনারা যদি দেখেন ওখানেও ভাইদের আপডেটগুলো থাকে।
City super car.
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।